শেখ হাসিনা দেশ থেকে পালানোর আগে পঙ্গু হাসপাতালে গিয়ে আন্দোলনে গুরুতর আহতদের চিকিৎসা সেবা বন্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন। বলেছিলেন কাউকে রিলিজ না দেওয়ার কথাও। সেখানে ভর্তি থাকা আহতরা এমনটাই জানিয়েছেন বলে ট্রাইব্যুনালকে জানিয়েছে প্রসিকিউশন। আরও জানানো হয়, মৃত্যু সনদে গানশট উল্লেখ না করে স্বাভাবিক মৃত্যু সনদ দেওয়া হয়েছিল হতাহতের সংখ্যা গোপন রাখতে।
জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে গুলি চালায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সাথে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনার নির্দেশেই চলে সে গণহত্যা। এরই মধ্যে জাতিসংঘের মানবাধিকার রিপোর্টেও প্রকাশ হয়েছে তা।
Was by firing.
সে সময় আহতদের দেখতে পঙ্গু হাসপাতালে যান শেখ হাসিনা। ট্রাইব্যুনালের তদন্ত দলকে ভুক্তভোগীরা বলেছেন, সেখানে গিয়ে গুরুতর আহতদের চিকিৎসা সেবা বন্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা, যা ট্রাইব্যুনালকে জানিয়েছে প্রসিকিউশন।
শেখ হাসিনা প্রথম দিকেই পালিয়ে যাওয়ার আগে একবার হসপিটাল ভিজিটে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বলেছেন নো ট্রিটমেন্ট নো রিলিজ, অর্থাৎ কোনো চিকিৎসা দেবেন না এবং কাউকে এখান থেকে রিলিজ করবেন না যাতে বাইরে যেতে না পারে। এই নির্দেশাবলীর কথা সেখানকার রোগীরা জানিয়েছেন, ডাক্তাররাও জানিয়েছেন। সেই তথ্য প্রমাণাদি আমাদের কাছে আছে, যেটা আজকে আদালত জিজ্ঞাসা করেছিলেন সেগুলো আমি জানিয়েছি আদালত।
পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে আদালতকে আরও জানানো হয়, গুলিতে মৃত্যু এমন কথা না লিখে স্বাভাবিক মৃত্যুর কথা লিখে মৃত্যু সনদ দেওয়া হয়েছিল, যাতে হতাহতের সংখ্যা গোপন করা যায়।
গুলিতে মারা গেছে এই কথাটাও লিখতে তারা অনেক সময় লিখেনি এবং তারা বাধ্য করেছে যাতে অন্য কোনো কারণ লেখা হয়। এই বিষয়টা আমরা আদালতে মেনশন করেছি এবং আদালত জানতে চেয়েছেন পোস্টমর্টেম রিপোর্ট তো ইম্পর্টেন্ট ডকুমেন্ট, কিন্তু আমরা বলেছি যে এখানে সার্কামস্ট্যান্স হচ্ছে মানবতা বিরোধী অপরাধ এই পর্যায়ের হয়েছে যে দ্রুত তাদেরকে লাশ দাফন করতে বাধ্য করা হয়েছে, চিকিৎসা নিতে বাধা দেওয়া হয়েছে।
এদিকে গণহত্যা মামলায় কনস্টেবল সুজন সহ পুলিশ সদস্যদের বিরুদ্ধে তদন্ত শেষ পর্যায়ে রয়েছে বলে জানায় প্রসিকিউশন। জুলাই আগস্টের গণহত্যা মামলায় তিন সাবেক পুলিশ সদস্যকে একদিন করে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল। একই সাথে মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য ২২ এপ্রিল দিন ধার্য করা হয়েছে।
আমরা ইন্টারোগেশনের অনুমতি চেয়েছি, আদালত একদিন করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য অনুমতি প্রদান করেছে।
এদিন হাজির করা হয় ৫ আগস্ট আন্দোলনে রামপুরা এলাকার নির্মাণাধীন ভবনের কার্নিশে ঝুলে থাকা ব্যক্তিকে গুলির ঘটনায় অভিযুক্ত এসআই চঞ্চল কুমার সরকার সহ তিন পুলিশ সদস্যকে। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।